ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া ডোনাল্ড ট্রাম্পের চোখে এটি এক ঐতিহাসিক সাফল্য। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই ইস্যু নিয়েই এখন ক্ষুব্ধ তার নিজের শীর্ষ উপদেষ্টা ও রিপাবলিকান নেতারা। কারণ যুক্তরাষ্ট্রের ভেতরে সাধারণ মানুষ এখন বেশি চিন্তিত দ্রব্যমূল্য, বাড়ি ভাড়া ও স্বাস্থ্য বীমা নিয়ে। মূল্যস্ফীতি কিছুটা কমলেও মানুষের দৈনন্দিন ব্যয় কমেনি। এই বাস্তবতায় ট্রাম্প যদি পররাষ্ট্রনীতি নিয়ে বেশি ব্যস্ত থাকেন, তাহলে ভোটে তার প্রভাব পড়তে পারে, এমন আশঙ্কা করছেন তার ঘনিষ্ঠরাই। হোয়াইট হাউসের chief of staff Susie Wiles, vice president O JD Vance সহ একাধিক শীর্ষ কর্মকর্তা ট্রাম্পকে বারবার বলছেন দেশের ভেতরের সমস্যা নিয়ে কথা বলতে। বিশেষ করে জেডি ভ্যান্স চাইছেন ট্রাম্প যেন সাধারণ মানুষের কষ্টকে নির্বাচনী ভাষণে সামনে আনেন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ভেনেজুয়েলা ছাড়াও গ্রিনল্যান্ড, পানামা, ইউক্রেন যুদ্ধ, ইরান ইস্যু সব মিলিয়ে ট্রাম্পের মনোযোগ ঘুরে বেড়াচ্ছে বিশ্ব রাজনীতিতে। রিপাবলিকানদের ভয়, এই অগ্রাধিকার বিভ্রান্তি আগামী নির্বাচনে দলকে বড় ক্ষতির মুখে ফেলতে পারে। প্রশ্ন একটাই, ভেনেজুয়েলার সাফল্য কি ঘরের আগুন নেভাতে পারবে?